আজকে আমাদের খাবারের আয়োজন ইলিশ পাতুরি। তো এই recipe টা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রান্না করি ইলিশ পাতুরি। এখানে আমার গাছ থেকে তোলা লাউ পাতা, আমি এটাকে এখন এইভাবে ছিলে নিচ্ছি। এখানে একটা আঁশ থাকে, সেই আঁশটাকে এই যে এভাবে টান দিলেই চলে আসে। আমি যে পাতুরির মশলা সেটা কিন্তু আমি ব্লেন্ডারে করি, তো আজকে আমি পাটায় বেটে নেব মশলাটা। মশলা বলতে এখানে আমি একটু কাঁচামরিচ আর সাদা সরিষা এই কয়টা একটু মিক্স করে বেটে নেব। নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ আর একটু সরিষা নিলাম। সরিষা কিন্তু আপনি যখন ব্লেন্ড করবেন পানি দিয়ে তখন কিন্তু অনেকগুলো হয়ে যায়। তো এখানে আছে আমার এক চা চামচের মতো। এখন একটু পানি দিচ্ছি আর এটাকে আমি বেটে নিচ্ছি। এখন এটাকে আমি মিহি করে বেটে নেব। আমার সরিষা বাটাটা হয়ে গেছে, এটা আমি এখন এইভাবে মুছে তুলে নিচ্ছি। এটার সাথে কিন্তু আমি একটু পেঁয়াজ নেব। পেঁয়াজটা একদম মিহি করব না, একটু আধা বাটা করে নেব। বাটিতে নিলাম। এখন এই পেঁয়াজটাকেও আধা বাটা করে নেব। আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে। আমার যে লাউ পাতাগুলি আছে, এই যে শক্ত যে ডাঁটাটা, এটাকে কিন্তু আমি এরকম ছেঁচে নেব। এইভাবে সবগুলোকে ছেঁচে নেব। এখন আমি আদা রসুনের পেস্ট দিলাম এর সাথে এক চা চামচ।
সরিষার তেল, সরিষার তেল আমি দিলাম দু চা চামচ, লবণটা পরিমাণ মতো, হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, অর্থাৎ চা চামচের চার ভাগের এক ভাগ। শুধু একটু অ্যাড করব জিরার গুঁড়া আধা চা চামচ। আজকের আমি যে পাতুরিটা করব সেই পাতুরি কিন্তু আমি মাটির কড়াইয়ে করব। এখন আমি মশলাটাকে মাখায় নিচ্ছি এবং সেটার মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দিব। ব্লেন্ডারে করলে হয় কি, ব্লেন্ডারে হয়, কিন্তু ব্লেন্ডারে করতে গেলে আমাদেরকে একটু পানি দিতে হয় সাথে, সেই জন্য এটা একটু লিকুইড ভাব চলে আসে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার দেবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি পাতাটাও নিয়েছি, এক পিঠে আমি মাখাই নিলাম, আবার যে পিঠটা এখানে রাখলাম সেটা একটু উপরে আবার একটু মশলার লেয়ারটা দিয়ে দিলাম। দেখতে হবে পাতাটা কোন দিক থেকে ভালো মুড়ে আসে। আপনারা যদি চান, এই যে আমি মুড়াইলাম, এখানে কোনো টুথপিক বা কোনো সুতার প্রয়োজন নেই, এইভাবে সরাসরি কড়াইয়ে দিতে পারেন। কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি চুলাটাকে জ্বালাই দিলাম, বিসমিল্লাহ। আমি একটু সরিষার তেল এখানেও দিয়ে দিলাম, তাছাড়া হবে কি আপনার পাতাটা লেগে যাবে। মাটির যে জিনিসপত্র সেটা কিন্তু কখনোই স্টিলের বা কোনো চামচ বা কোনো খুন্তি দিয়ে নাড়া যাবে না। আমি এখন এই যে পাতায় মুড়াই নিচ্ছি, আমি কিন্তু এইভাবেই দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলে হবে। এখন আমি এটাকে ঢেকে দেব।
আমার ইলিশ পাতুরি ডান। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আগে চুলাটাকে অফ করে দেব, কারণ যেহেতু পাতিলটা অনেক গরম, আমি চাচ্ছি পাতিলের মধ্যেই থাকবে। তো চুলাটাকে আমি বন্ধ করে দিলাম।